নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে একটা খবর নিয়ে এসেছে একদম মারাত্মক, যেটা হয় শুনে হয়তো আপনি খুশি হবেন, আমার মনে হচ্ছে খুশি হবেন। সেটা হচ্ছে যে আমাদের ভারত সরকার ঘোষণা করে দিয়েছে যে সোশ্যাল মিডিয়াতে যে যে অ্যাকাউন্ট, যে যে ব্যক্তি ভারত সরকারের বিরুদ্ধে কিংবা ভারতের বিরুদ্ধে কোনো মানে সোশ্যাল মিডিয়াতে এরকম প্রতিক্রিয়া করছে, তাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে এবং কি তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, এরকম কিন্তু নোটিশে ঘোষণা করে দিয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক দেখছি, যখনই পাকিস্তানের ম্যাচ হয়, পাকিস্তান জিতে যায় ব্যতিক্রমে, তখন আমাদের ভারতবর্ষের অনেকজন এরকম মুসলিম ব্যক্তি যা সোশ্যাল মিডিয়াতে পাকিস্তানকে সাপোর্ট করছে এবং সেখানে পাকিস্তানের সাপোর্টে কিছু মতবাদ প্রকাশ করছে। এবং কি এবং কি শুধু ম্যাচটা তো আছেই, ওটা পনেরো ব্যাপার, ওটা অনেক দিন ধরেই আমরা দেখে আসছি, কিন্তু বাস্তবে যে মারামারি মানে গন্ডগোলগুলো চলছে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, কিংবা এই পহেলগামে ঘটে যাওয়া যে ঘটনাটা, সেটাতেও দেখছি যে মুসলিম পাকিস্তানের সাপোর্টে। কি ব্যাপার, পাকিস্তানের সাপোর্টে কেন? আর পাকিস্তানের সাপোর্টে তো করছে, প্লাস সরকারের প্রতি ভারত সরকার ভারত সরকারের বিরুদ্ধে কথা বলছে, মানে ভারত সরকার এটা পারছে না ওটা পারছে না, নানা রকম মানে ত্রুটি, যত সব ত্রুটি আঙ্গুল তুলে এই ভারত সরকারের দিকে। ভারত সরকার চেষ্টা করছে এবং কি আপ্রাণ চেষ্টা করছে যে এই ভারতবর্ষে যাতে আর কোনো এরকম জঙ্গি হামলা না করতে পারে, কিংবা ভারতের মধ্যে যে জঙ্গি লুকিয়ে আছে, আপনারা জানেন ভারতের মধ্যে অসংখ্য জঙ্গি লুকিয়ে আছে, পাকিস্তান সাপোর্টার লুকিয়ে আছে। যারা এই সোশ্যাল মিডিয়াতে চালায় বা অ্যাক্টিভ থাকে সোশ্যাল মিডিয়াতে, তারা অবশ্যই জানে যে আমাদের ভারতবর্ষে অসংখ্য পাকিস্তান সাপোর্টার লুকিয়ে আছে, জঙ্গি সাপোর্টার লুকিয়ে আছে। ফলে আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে social platform, social media platform একটা কিন্তু বিশাল প্ল্যাটফর্ম, এবং সেই প্ল্যাটফর্ম দেখে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং কি আরও অনেক ধরনের সোশ্যাল প্ল্যাটফর্ম আছে। এই প্ল্যাটফর্মগুলো দেখে, প্ল্যাটফর্ম এই সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো দেখে অনেক মানুষ কিন্তু শিখে। কিছু কিছু মানুষ খারাপ কাজ শেখে, আবার কিছু কিছু মানুষ ভালো কাজ শেখে, আবার কিছু কিছু মানুষ নানা ধরনের কাজ শেখে। তো এইবার এবার এইবার মনে করো যার একটা বিশাল বড় অ্যাকাউন্ট কিংবা বড় একটা ইউটিউব চ্যানেল কিংবা বড় একটা ফেসবুক পেজ আছে, তো সেখানে মনে করো যে ভারতের বিরুদ্ধে কোনো একটা ফটো আপলোড করে দিল, পোস্ট করে দিল, তাহলে সেই পোস্টটা লক্ষ লক্ষ মানুষ দেখবে, সমস্ত ভারতবর্ষে ছড়িয়ে যাবে। এবং কি সেখানে এমন একটা ভিডিও পোস্ট করলো যে পাকিস্তানের সাপোর্টে, সেই ভিডিওটা দ্রুত ছড়িয়ে যাবে সমস্ত ভারতবর্ষে, ফলে সেটা খারাপ ইম্প্যাক্ট হবে। এবং কি সেই পোস্টটা পোস্টটা দেখে কেউ কেউ শিখবে, কেউ কেউ পাকিস্তানের প্রতি অ্যাট্রাক্ট হবে, কেউ সেটা আবার বিশ্বাস করে না, হ্যাঁ ঠিক তো। যেমন চায়নাতে আছে, যে চায়না আপনারা জানেন চায়না কীরকম মানে ইয়ে সিস্টেমটা করেছে, যে যতগুলো সেখানে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, সোশ্যাল মিডিয়া সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, সমস্তগুলো তাদের নিজস্ব। সেখানে না আছে গুগল, না আছে ফেসবুক, না আছে ইনস্টাগ্রাম, না আছে ইউটিউব, সবগুলোই আছে কিন্তু তাদের নিজস্ব তৈরি করা, নিজের দেশের তৈরি করা সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল প্ল্যাটফর্ম। ইউটিউব আছে নিজের তৈরি, মানে বাইরের দেশের কোনো সম্পর্ক নেই। আর এই সোশ্যাল মিডিয়া, গুগল ম্যাপ, তারপর ইনস্টাগ্রাম, ফেসবুক, এগুলোতেই তো আপনার সমস্ত ডিটেলস লুকিয়ে আছে। আপনি জিমেল আইডিতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনার আধার কার্ড, আপনার ফটো, আপনার রেশন কার্ড, আপনার ভোটার কার্ড সেভ করে রাখলেন, চলে গেল গুগলের হাতে। ফেসবুকে আপনার নানা ধরনের ফটো, নানা ধরনের অসংখ্য ফটো কিংবা কেউ কেউ ডকুমেন্টস ইত্যাদি সেভ করে রাখলেন, চলে গেল ফেসবুকের কাছে। আর ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো তো আমাদের ভারতের পার্সোনাল, ভারতের প্ল্যাটফর্ম না, এগুলো বাইরের। ফলে সমস্ত ডিটেলস সে বাইরের দেশে থাকছে, বাইরের দেশ সেভ করে রাখছে। সাধারণত আমি একটা সাধারণ এক্সাম্পল দিচ্ছি যে আপনি গুগল ম্যাপ তো ইউজ হয়তো করেছেন কখনো না কখনো। তো এবার গুগল ম্যাপ আপনি ওপেন করলেন, ওপেন করার পর কেউ যদি আপনাকে লোকেশনটা দেয় কিংবা কোনো যদি আপনি লোকেশনটা দেখেন, তাহলে তৎক্ষণাৎ আপনার লোকেশনটা প্রথমে ট্র্যাক করবে যে আপনি কোথায় আছেন। মনে করেন যে আপনি কোনো একটা দূরে একটা কলকাতায় যাবেন, লিখে দেন কলকাতা, তো কলকাতার লোকেশনটা চলে আসলো, প্লাস আপনি কোথায় আছেন এখন সেই লোকেশনটাও এখানে কিন্তু শো করাবে, মানে দুটো লোকেশনে শো করাবে। তার মানে আপনার লোকেশনটা সেভ করে নিল গুগল। তার জন্য বলছি যে আমাদের ভারত সরকারকে এমন কিছু করতে হবে যাতে এই প্ল্যাটফর্মগুলো নিজস্ব তৈরি হয়, বাইরের দেশের সঙ্গে যাতে কোনো কানেক্ট না থাকে। আর এই সোশ্যাল মিডিয়ার জন্যই আমাদের দেশে, আমাদের রাজ্যের দাঙ্গার ইয়ে পার্সেন্টেজটা বেড়ে যাচ্ছে, হিন্দু মুসলিমের দাঙ্গার ইয়েটা বেড়ে যাচ্ছে। তার জন্য দেখছেন না যে কোথাও যদি মানে বিক্ষোভ হয় সেখানকার নেট বন্ধ করে দেওয়া হয় যাতে সেই বিক্ষোভটা দ্রুত ঠান্ডা হয়। ঠিক একইভাবে তো সরকার এখন এগুলো নিয়েছে, যারা যারা এখনও সাবধান হননি তারা তারা সাবধান হয়ে যান, ভবিষ্যতে না হলে আপনাদের প্রতি কড়া ব্যবস্থা নিতে পারে ভারত সরকার। কোনো পাকিস্তানের সাপোর্ট মানে কোনো কথা পাকিস্তানের সাপোর্ট করছে, কোনো ছবি, কোনো দৃষ্টিভঙ্গি, কোনো অঙ্গভঙ্গি পাকিস্তানকে সাপোর্ট করছে কিংবা জঙ্গিকে সাপোর্ট করছে, এরকম কদাপি কখনো পোস্ট করবেন না।
কিংবা কোনো উক্তি, কোনো কথাবার্তা পাকিস্তানকে সাপোর্ট করছে, জঙ্গিকে সাপোর্ট করছে, এরকম কোনো উক্তি, কোনো ভিডিও, কোনো ফটো সোশ্যাল মিডিয়া আপলোড করবেন না, নইলে কিন্তু সমস্যা হতে পারে। এটার কাজ চলতেছে, এখনও নিয়মটা পুরোপুরিভাবে লাগু হয়নি, বাট এটা চিন্তাধারা চলতেছে আর এটা কার্যকলাপও শুরু করে দেওয়া হয়েছে। যেহেতু কার্যকলাপ শুরু করে দেওয়া হয়েছে, সেহেতু একদিন না একদিন এটা সফল হবেই এবং কি এর এর প্রভাব একদিন না একদিন পড়বে। সে এক বছর পরে হোক, দু বছর পরে হোক, তিন বছর পরে হোক, জয় বছরের পরে হোক, কিন্তু আপনি।